শুরুতে অবশ্যই যে পরিস্থিতির দিকে আমাদের নজর রাখতে হচ্ছে, কারণ গতকালে যে পরিস্থিতি দেখা গিয়েছে জায়গায় গোটা কলকাতা জলের তলায়, যদিও পরিস্থিতি ক্রমশ উন্নতি হচ্ছে, দুর্যোগ কাটিয়ে স্বস্তি কিছুটা কলকাতায়, দুর্যোগ কাটিয়ে কিছুটা স্বস্তি মিলছে বটে কলকাতায়, কিন্তু বেশিরভাগ জায়গায় জল নেমেছে। ধীরে ধীরে পরিস্থিতি স্বাভাবিক হচ্ছে। মহানগরী যে অবস্থা সেই ছবি আপনাদের সকাল থেকে দেখিয়েছি। দোকান বাজার খুলছে, যান চলাচল স্বাভাবিক, কিন্তু কয়েকটি এলাকা এখনো পুরোপুরি জলমুক্ত নয় এবং সেই ছবিগুলো দেখানোর চেষ্টা করব। সকাল থেকে কিছু জায়গায় জল অনেকটাই নেমে গিয়েছে, সেই ছবি যেমন দেখিয়েছি। অন্যদিকে দুর্যোগ কাটিয়ে স্বস্তি ফিরছে। এবার বাগুইআটির ছবি দেখানোর চেষ্টা করছি। কয়েকটা জায়গায় আজও কিন্তু এখনো একই পরিস্থিতি রয়েছে, জলমগ্ন অবস্থা, সেই ছবি রয়েছে। বাগুইআটি জোড়া মন্দির এলাকা থেকে এই মুহূর্তে আমাদের প্রতিনিধি মফিজুল ইসলাম সরাসরি রয়েছেন। মফিজুল, একই সঙ্গে একটু জানার চেষ্টা করি, সকাল থেকে আমরা যে ছবিটা দেখানোর চেষ্টা করছি যে বেশ কিছু জায়গায় জল নেমে গিয়েছে, স্বস্তি কিছুটা ফিরছে, কিন্তু তারপরও একাধিক এলাকা এখনো জল জলমগ্ন অবস্থায় রয়েছে। তুমি যেখানে রয়েছে বাগুইআটি জোড়া মন্দিরের কি ছবি দেখছো?
দেখো, শহরের যে মূল রাস্তাগুলো সেখান থেকে যে জল গতকালকে জমেছিল সেখান থেকে জল নেমে গিয়েছে আজ রাতের মধ্যে।
হুম হুম
কিন্তু মূল রাস্তা থেকে জল নামলেও যে পাড়ার রাস্তাগুলো রয়েছে, যেখানে মানুষের বসবাস রয়েছে, বাড়িঘর রয়েছে, সেই যে রাস্তা গলিপথ, সেখান থেকে কিন্তু এখনো পর্যন্ত জল সম্পূর্ণভাবে নামেনি। শুধু যে রাস্তা থেকেই জল নামেনি এমন নয়, যে বাড়িঘরের ভেতরে যে জল ঢুকে গিয়েছিল, বাড়ির ভেতর থেকে যে গ্রাউন্ড ফ্লোরগুলো জলের তলায় চলে গিয়েছিল, সেখান থেকেও কিন্তু এখনো পর্যন্ত জল নামেনি।
হুম
আমি একটি বাড়ির ছবি দেখাতে বলবো সঞ্জীবকে। দেখো, এখানে এই যে বাড়ির ভেতরে এখনো পর্যন্ত জল রয়েছে, তাদের নিজস্ব যে ছোট মিনি যে মোটর রয়েছে, সেই মোটর চালিয়ে তারা কিন্তু বাড়ির ভেতর থেকে জল বের করার কাজ তারা কিন্তু চালিয়েছিলেন, কিন্তু এখনো পর্যন্ত সম্পূর্ণরূপে বাড়ির ভেতরে জমে থাকা জল সেটা কিন্তু বের করে উঠতে পারেননি। এখনো পর্যন্ত জল কিন্তু একবারে ঘরের ভেতরে ভেতরে রয়েছেন বা যা মানুষজন তারা কিন্তু একেবারে জলের সঙ্গে জলে ডুবে থাকা পরিস্থিতির মধ্যেই কিন্তু তাদের বসবাস করতে হচ্ছে। পরিবারের লোকজন রয়েছেন।
হুম
এই যে মোটর চালিয়ে আপনারা জল বের করার চেষ্টা করেছিলেন, কিন্তু সব সম্ভব হয়নি। একটু আগিয়ে আসুন।
হচ্ছে না, মানে অনেক টাইম লাগছে।
হ্যাঁ, অনেক টাইম লাগছে না?
হ্যাঁ, যা দেখতে পাচ্ছি এখন দুদিন টাইম লাগবে এই জলগুলো বের বের করতে।
এক আচ্ছা, যেহেতু রাস্তাতেও তো জল, কিভাবে কোথায় ফেলবে?
ওইটাই এখানেই ফেলছে, কিছু করার নেই, আর কোথায় ফেলবো বলুন? মানে হ্যাঁ, কালকে আপনি তো দেখে গেলেন তো, ওই ওই অবস্থায় আছে এখনও।
বাড়ির সমস্ত রুমেই জল। হ্যাঁ, এখনো আছে।
হ্যাঁ, এবার এইটা করে একটুখানি কমিয়েছে এটাই, মানে এটা অনেকক্ষণ তো কন্টিনিউয়াস চালানো যায় না, তখন তো আর গরম হয়ে যায়, মানে আস্তে আস্তে করতে হবে।
একেবারে নিজেদের উদ্যোগে ছোট একটা মিনি যে মোটর, সেটার সাহায্যে বাড়ির ভেতরে জমে থাকা জল বাইরে ফেলার চেষ্টা করা হচ্ছে এবং তা চেষ্টা করেছেন, কিন্তু সম্পূর্ণরূপে এখনো পর্যন্ত জল বের করতে পারেননি। সমস্ত রাস্তা এবং নিচের যে গ্রাউন্ড ফ্লোর, তুমি দেখো গাড়ির গ্যারেজ, বাড়ির নিচে যে সমস্ত গ্যারেজগুলো রয়েছে সবই কিন্তু জলের তলায় রয়ে গিয়েছে। আপনার সঙ্গে একটু কথা বলার চেষ্টা করি। এত তো জল, এই জল পাড়িয়ে আপনারা বেরোচ্ছেন কাজে, অসুবিধা তো নিশ্চয় হচ্ছে, বাড়ির কি পরিস্থিতি?
আমাদের ওইদিকে জল নেই।
এখানে কি কাজে এসছেন?
হ্যাঁ।
এইভাবে জল পাড়িয়ে কাজে যাচ্ছেন? ফলে পরিস্থিতি এখনো পর্যন্ত করুণ, অবশ্যই জটিল পরিস্থিতির মধ্যে রয়েছেন, কারণ এইভাবে জল এখনো পর্যন্ত জমে রয়েছে বিভিন্ন রাস্তায় এবং বাড়ির ভেতরে যে ছবি আমি তোমাকে দেখাচ্ছিলাম তার মধ্যেও কিন্তু জল রয়েছে এবং এর ভেতরে যতটা যাবেন, স্থানীয় মানুষজন বলছে যতটা যাওয়া যাবে ততটাই কিন্তু জল।
হুম
আমি একটু কথা বলি, আপনি দুধ বাড়ি বাড়ি দুধ দিতে বেরিয়েছেন, কি পরিস্থিতি দেখছেন ভেতরের দিকে? আরো
ভেতরের দিকে তো জল আছেই, এখন বেশিরভাগ তো অনেকটাই জল রয়েছে। এখন কতদূর কী হয়, সামনে পুজো।
সামনে পুজোর মধ্যে এই জল নামতে এত সময় লাগছে কেন এখানে?
দেখুন, আমি তো এখানে ঠিক থাকি না, এখানকার আমি ঠিক বলতে পারবো না ব্যবস্থাটা, যে এখানকার কী পরিকাঠামো আছে না আছে সেটা তো।
হ্যাঁ, কালকে কি বেরিয়েছিলেন এই যে জল নিয়ে?
হ্যাঁ, কালকে বেরিয়েছিলাম, কালকে দুধ দিতে আসতে পারিনি, রিটার্ন চলে গেছি, এতটাই জল ছিল।
আচ্ছা আচ্ছা, আজকে বেরিয়েছেন জলটা কম থাকার কারণে।
হ্যাঁ হ্যাঁ, আজকে বেরিয়েছি। এরকম জল অনেক জায়গাতেই রয়েছে এখনও দাঁড়িয়ে।
বুঝতেই পারছো মানুষজন যারা এই মানে বিভিন্ন কারণে এই সমস্ত পাড়ার ভেতরে ঢুকছেন, তাদের বক্তব্য যে রাস্তা থেকে জল নামলেও কিন্তু পাড়ার মধ্যে যে সমস্ত রাস্তাগুলো রয়েছে সেগুলো কিন্তু এখনো পর্যন্ত জলমগ্ন। শুধু রাস্তা নয়, বাড়ির ভেতরে জমে থাকা জল সেটাও কিন্তু এখনো পর্যন্ত সম্পূর্ণরূপে নামেনি।
হুম
পাশেই একটা ক্যানেল রয়েছে এই এলাকা যেখানে আমি রয়েছি, জোড়া মন্দির রবীন্দ্রপল্লী এলাকা, তার পাশ দিয়েই কিন্তু একটা ক্যানেল গিয়েছে। সেই ক্যান ক্যানেলের জল একেবারে পরিপূর্ণ এবং জলের জল কোনোভাবেই সেখান থেকেও পাস করছে না, কারণ ওই ক্যানেলের মধ্যেও প্রচুর আবর্জনা জমে রয়েছে, যে কারণে জল খুব দ্রুত নামার ক্ষেত্রে বাধাপ্রাপ্ত হচ্ছে।
হুম
যেহেতু ক্যানেল অপরিষ্কার, সেটা নিয়মিত সংস্কার করা হয় না, সেই কারণেই কিন্তু নিকাশি ব্যবস্থা এই এলাকার একেবারে বেহাল পরিস্থিতি তৈরি হয়েছে।
হুম
তারপর দিন দিন এখানে বড় বড় বিল্ডিং তৈরি হয়েছে, ফলে নিকাশি ব্যবস্থার যে প্ল্যান অনুযায়ী করা সেটা কিন্তু এই এলাকায় করা হয়নি বলে এলাকার মানুষদের অভিযোগ রয়েছে। যে কারণেই কিন্তু আজকে এই সমস্যাটা তাদেরকে পোহাতে হচ্ছে এবং এখনো পর্যন্ত জলমগ্ন পরিস্থিতির মধ্যেই এই এলাকার মানুষদেরকে জীবনযাপন করতে হচ্ছে। এখন আশঙ্কা তৈরি হয়েছে জল যত থাকবে ততই কিন্তু এখানে বিভিন্ন রকম রোগ রোগ ব্যাধি তৈরি হবে, বিভিন্ন রকম মশাবাহিত রোগ তৈরি হতে পারে, মশার উৎপাত বাড়তে পারে।
বেশ,
ফলে সেই জায়গা থেকে দাঁড়িয়ে পুরসভা কি পদক্ষেপ নেয় সেদিকেই কিন্তু এলাকার মানুষজন তাকিয়ে রয়েছেন।
একেবারেই আমাদের নজর সেদিকে থাকবে।
শর্মিষ্ঠা।
কারণ ধন্যবাদ মফিজুল তোমাকে। এই মুহূর্তে বাগুইআটি জোড়াবন্দি সংলগ্ন একাধিক এলাকা, যে ওয়ার্ডগুলিতে এখনো জল জমে রয়েছে। কারণ আজ বুধবার সকাল থেকে রোদ ঝলমলে একটা সকাল শুরু হলেও কিন্তু বিভিন্ন জায়গায়, কিছু কিছু জায়গায়, এবার কলকাতার আবার এবার বউবাজার সংলগ্ন এলাকার ছবিও দেখাবো, দুটো একসঙ্গে, কারণ কিছু জায়গায় জল নেমেছে বলে যেমন আপনাদের দেখিয়েছি, এবার বেশ কিছু জায়গায় জলমগ্ন অবস্থা একই রয়েছে। হয়তো খুব সামান্য উন্নতি হয়েছে কিন্তু জল রয়েছে এবং সেই পরিস্থিতির মধ্যেও এলাকার মানুষ বেরোচ্ছেন নিত্য নৈমিত্তিক কাজে, কারণ গোটা দিন গতকাল তারা আটকে পড়েছিলেন বাড়িতে। দুটো ছবি দেখাচ্ছি, গতকালের জলমগ্ন পরিস্থিতি আর আজকে দুর্যোগ কাটিয়ে একেবারে রোদ ঝলমলে সকাল, কিন্তু বেশ কিছু জায়গা থেকে জল নেমে গিয়েছে। সামগ্রিক বউবাজার সংলগ্ন এলাকার কি পরিস্থিতি তুলে ধরেছেন প্রতিনিধি অপুশেল।
দুপুরের পর থেকেই বৃষ্টি এসেছিল কমে এবং তারপরে কিন্তু তৎপরতায় কলকাতা পুরসভার তৎপরতায় কিন্তু একেবারে জোর কদমে কাজে লেগে পড়েছিল এবং শেষ পর্যন্ত রাতের মধ্যেই শহরের বেশ কিছু গুরুত্বপূর্ণ রাস্তা থেকে জল সম্পূর্ণ সরিয়ে দেওয়া সম্ভব হয়েছে বলেই দাবি করেছেন কলকাতা পুরসভায়। এবং গতকাল রাতের পর থেকেই কিন্তু কলকাতার উত্তর দক্ষিণ ও শহরের বিভিন্ন এলাকায় কিছুটা হলেও জল ছিল এবং সকাল হতেই দেখা যাচ্ছে যে বেশ কিছু এলাকায় কিন্তু একেবারেই জল একেবারে সম্পূর্ণ নেমে গেছে। এবং যেমন পৌরসভার তরফ থেকে বেশ কিছু এলাকার নাম দেওয়া হয়েছে এবং সেগুলি হলো Bourbon Road, Netaji Subhash Road, B B Ganguly Street, Old Court House Street, Rabindra Sarani, Central Avenue. এই সমস্ত এলাকার যে গতকালের যে কোমর সমান জল, এই সেই জল কিন্তু একেবারেই নেমে পড়েছে। কলকাতা পুরসভা আগামী জানিয়েছিল যে গতকাল রাতে সেই জল কিন্তু একেবারে নেমে পড়েছে এবং সেই মতো সকাল থেকে কিন্তু চিত্রটা একই, একেবারেই সকালে একেবারে জল নেই। এবং এই যে এলাকা বউ বউবাজার থানার যে এলাকা, সেই এলাকায় কিন্তু গতকালও কিন্তু কোমর সমান জল হয়ে দাঁড়িয়েছিল, কিন্তু সকাল হতেই সেই জল ইতিমধ্যেই নেমে পড়েছে এবং যে দোকানগুলি আছে সেই দোকানগুলি আস্তে আস্তে খুলতে শুরু করেছে। এবং গতকালের যে টানা একটানা বৃষ্টি এবং একটানা বৃষ্টির কারণে কিন্তু জনজীবন একেবারে ব্যাহত হয়ে পড়েছিল। বাস পরিষেবা থেকে ট্রেন পরিষেবা, মেট্রো পরিষেবা সমস্তটাই ব্যাহত হয়ে পড়েছিল। দুপুরের পর থেকে সেগুলি কিন্তু ধীরে ধীরে স্বাভাবিক হতে শুরু করেছিল এবং গতকাল রাতে গতকাল রাতেই কিন্তু সেই জল কিন্তু একেবারে নেমে পড়েছে। এবং ইতিমধ্যেই সকাল থেকে যে কলকাতার একেবারে সে বিভিন্ন গুরুত্বপূর্ণ রাস্তার জল কলকাতা পুরসভার নির্দেশ মতো কিন্তু যেটা দেখা যাচ্ছে যে একেবারেই জল নেমে পড়েছে। এবং এই প্রশাসনের এই প্রশাসনের এই তৎপরতায় কিন্তু এই যে এলাকার কলকাতাবাসী তারা কিন্তু খুশি। কলকাতা থেকে অপুশীল, Calcutta News.
ছিলাম না, জানি না, উম, আসেইনি তো খুলবে কি করে, বাড়ি থেকে না আসতেই পারা যায় না।
দোকান খুলতে পারেননি তো আপনি কালকে?
সব হাওড়ায় ট্রেনে করে আসলাম, এসে আবার ট্রেনে এক হাঁটু জল রাস্তায় চলে গেলাম। এখন জল আছে, রবীন্দ্র সদনে দেখলাম, আমাদের সদনের ওখানে রয়েছে এক হাঁটু, এখানে তো নাই, সেন্ট্রাল অ্যাভিনিউর উপরে কিছুটা রয়েছে দেখলাম। আর আমাদের লালবাজারের রাস্তা তো ভরেই আছে, দেখতেই পাচ্ছি। আজকে তো সমস্যা হয় না, আজকে আজকে ভালোই এসেছে, আজকে ভালোই এসছি, আজকে দোকানও খুলছি, দেখছি ভালোই আছে।